আসুন আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাই। ওই যে দেখাই, দাঁড়ান দাঁড়ান। তুমি কি সাইকেল চালাতে পারো না? তোমার নাম কি?
মোহনা।
ও তুমি মেয়ে? আমি দূর থেকে দেখে ভাবছি তুমি ছেলে। তোমার নাম কি? তোমরা দুজন কি হও?
হাত ভাই।
মানে ও কি তোমার ফুফাতো ভাই?
হুম।
হ্যাঁ এদিকে আসো আসো। তুমি কি ওরে শেখানোর চেষ্টা করতেছো?
জি।
তুমি পারো?
হ্যাঁ।
নিচ থেকে পারো নাকি উপর থেকে পারো?
নেক্সট থেকে।
নিচ থেকে পারো, উপর থেকে পারো না? উপর থেকে ট্রাই করছো কখনো?
হ্যাঁ।
চলো একদিন আজকে উপর থেকে দেখি তো পারো কিনা। আমিও তোমাদের মতো না, এই যে এইভাবে ছোটবেলা শিখছিলাম নিচ থেকে একবার, তারপর যখন মানে আরেকটু বড় হয়েছি, একটু লম্বা হয়েছি, তারপর উপর থেকে ট্রাই করছি। তোমাদের বাসা কোনটা?
এই যে।
ও এই বাসা। দেখি তোমার, মানে তুমি তো মেয়ে মানুষ, তোমার পরে শিখাইতেছি, তুমি উপর থেকে ওঠো তো দেখি। উপরে ওঠো, উপরে উঠো। হুম হুম রেডি, চালাও।
লাগবে তো হবে না।
ও তুমি লাগত মানে আর কি লাগত পাও না?
না।
দেখি আমি চালাই একটু, মানে অনেকদিন পর আমি চালাই যদি এখন এদিক দিয়ে চলে যাই আর ফিরান আসি, তো বাইক তো তুমি চালাইতে পারবে না, কেমনে নিবা?
বাইক লয়ে যাও গা। কেমন নিব?
তোমার নাম কি জানি বললা? ওরে বাপরে, তোমরা এই সাইকেলটা কেমনে শিখবে? এই সাইকেল তো অলরেডি জাম হয়ে আছে, এই সাইকেল পুরাপুরি জাম। দেখছো আগাইতে চাই না, অনেক কষ্ট করে আগানো লাগে। পাম না এর জন্য না, পাম দিতে পারো না?
হুম। ই নাই।
মানে পাম্প কি এই বাজারে আছে?
ওই যে হেন আছে বাজারে যাইতে যাইতে একটা বাজার হবো তারপরে।
মানে কাশিগঞ্জ?
হ্যাঁ। আপনার বাসা কোন?
আমার বাস। দেখি তুমি একটু ট্রাই করো তো দেখি,
আমি পাইতাম না।
ট্রাই করো তোমার মতো করে।
না না।
ও তো আছে পিছনে।
ধরো।
হ্যাঁ দেখি, সাবাস,
দাও দে দে।
দাও। একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার একটা মানে চাচা লাগে সম্পর্কে, কিন্তু সমবয়সী আর কি, ইফতে নাম। তারপর ওরই বড় ভাই মুর্শেদ, হয়তো এই ভিডিওটা ওরাও দেখবে। মানে এই তিনজন আমরা একসাথে থাইকা আর কি সাইকেল চালানো শিখছিলাম। মুর্শেদ সবার আগে শিখছিল, তারপর হইতেছে আর কি আমি আর ইফতে শিখছিলাম। তো ছোট ছোট যে সাইকেলগুলো থাকে না, ওই সাইকেলে উঠছি, ওঠার পর আপনার পিছন থেকে আর কি মুর্শেদ আর ইফতে ধাক্কা দিছে আমারে। আর এত জোরে ধাক্কা দিছিল আমি ভয় পেয়ে আর ঘুরাইতে ভুলে গেছিলাম। তো সামনে যায়া মাঠ পার হয়ে ধান ক্ষেতের ভিতরে কাইত হয়ে পড়ে গেছিলাম।
তুমি কি পারলা না তাহলে? আর কয়দিন লাগবে তোমার আনুমানিক বলো?
হ্যাঁ থাকলে না, হ্যাঁ খেয়েছি বাড়ি আইসে যাইবো গা।
ও ও এখানে বেড়াইতে আসছে, তোমার মামার বাড়িতে বেড়াইতে আসছো? কয়দিন থাকবা?
যাবো গা কাল।
যাবা গা?
আর লাগবে হ্যাঁ রে সকালে আয়।
তোমরা কে কোন ক্লাসে পড়ো?
আমি পড়ে তুই আমরা বলবো।
ও তোমরা দুইজন সমবয়সী, ঠিক আছে, ভালো।
হুম
তোমাদের এমনি বাড়ি কোথায়? সন্দরা। তোমার দায়িত্ব হইতেছে এখানে থাইকা ওরে সাইকেল চালানো শিখে তারপর যাবা, পারবা না? পারবা? তোমরা এক কাজ করো, আমার সাথে যে পরিচয় হলো না,
না লাগবো না, লাগবো না,
ধরো এটা মজা খাও, তুমি এটা ধরো, তুমি একটা নাও, ধরো।
না
আজকে থেকে আমরা বন্ধু, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে কিন্তু কথা দিলা যে ওরে শিখে তারপর যাবা, মনে থাকবে?
জি আমি তো
চুলের কাটিং তো অনেক সুন্দর হয়েছে, কোথা থেকে দিছো এটা?
কাল
কার মতো কাটিং বলো তো? মানে একটা ফুটবল প্লেয়ার আছে এরকম কাটিং দেয়, কে এটা বলো?
নেইমার।
হ্যাঁ নেইমার। থাকো তোমরা জায়গা, হ্যাঁ ভালো থাকো। তুমি তো পারোই, ওরে শিখাও। তুমি নামো, এই যাও ওঠো। হ্যাঁ ওরে আস্তে আস্তে শিখাও, পরে না যেন দেখো।